Hello everyone, good morning. সকাল সকাল গেমে এসে দেখতেছি আমাদের কিন্তু লবি চেঞ্জ করে দিছে, একদম ঠান্ডা ঠান্ডা উইন্টার ইভেন্টের লবি দিয়ে দিছে, কিউট একটা। অ্যান্ড আজকে যে 1 ডিসেম্বর আমার কিন্তু মনেই ছিল না, অ্যান্ড আমাদের কিন্তু বুইয়া পাসও চলে আসছে। আমি যদিও গরিব মানুষ, এক ডায়মন্ডের সাইড দিতে, তবে খুব সুন নিয়ে নিব। অ্যান্ড তবে আমাদের বুইয়া পাসটা তেমন একটা আমার কাছে ভালো লাগে নাই, যে ফিমেল বান্ডিলটার এই যে উপরের টপটা মোটামুটি চলে, বাট এটার হেয়ার স্টাইল যা আমার কাছে একটা ফ্রি এর বান্ডিল আছে ওটার মতন চুলটা লাগতেছে, জাস্ট কালারটা ডিফারেন্ট। আর বাকি সব কিছু আমার কাছে অত একটা ভালো লাগে নাই, জাস্ট ইমোটটা ভালো লাগছে। অ্যান্ড এখানে কি কি আছে, এটা মনে হয় গ্রেনেড, হ্যাঁ একদমই পুরাই নর্মাল ভাই। আর এটা হচ্ছে লুট বক্স, লুট বক্সটা মোটামুটি কিউট আছে, একদম মানে চিপি চিপি স্টাইলের। আর হচ্ছে আর কি কি দিছে, একটা স্কাই ডাইভ দিছে, মেবি ব্যাকপ্যাক দিছে। হ্যাঁ ব্যাকপ্যাকটাও আমার কাছে একদমই নর্মাল লাগছে, মানে অত একটা সুন্দর না। তবে এই ফ্রি এর প্যান্টটা জোস ভাই, মানে বইয়ে 5 টাকা দিয়ে কেনার থেকে ফ্রি এর জিনিসটা ভালো দিছে। এটা ব্ল্যাক টি শার্টের সাথে পরলে অনেক ভালো লাগবে। আর ফ্রিতে এই স্কাই ডাইভটাও দিছে। অ্যান্ড আমার কাছে সব থেকে যেটা বেশি ভালো লাগছে বুইয়া পাসে, এই ইমোটটা। ইমোটটা আসলেই অনেক জোস ভাই, বাট এটার মেল বান্ডিলও অত একটা ভালো লাগে না, কেমন জানি ফ্রি এর ড্রেস লাগতেছে। তো তোমরা কারা কারা আজকে আসার সাথে সাথেই বুইয়া পাস নিয়ে নিস অবশ্যই কমেন্টে আমাকে জানাবা।